শুরু অই গিয়ে গই চট্টগ্রামর ঐতিহ্যবাহী জব্বারের বলী খেলা ও বৈশাখী মেলা। মেলাত কি কি আছে, মেলার লোকেশন হন্ডে, হয়দিন থাইবো, বেক কিছু লইয়েরে আজি অনরাল্লাই ছোড উগ্গো ব্লগ শেয়ার গরগুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরাল্লাই নতুন উগ্গো ব্লগ লই হাজির অইলাম। আশা গরি আজি ব্লগ তোঁয়ারাত্তে বউত বেশি ভালা লাইবো। আজি আঁই আইস্যি দে চট্টগ্রামর ঐতিহ্যবাহী জব্বারের বলী খেলাত। মেলা ইবে চলেদ্দে লালদিঘির ফার, মানে লালদিঘির ফারত্তুন লইয়েরে আন্দরকিল্লা, কোতোয়ালি, মানে ফুরো মেলা ইবে একদম ছড়ানো ছিটানো ভাবে মেলা ইবে শুরু অই গিয়ে গই। অলরেডি মেলা আজিয়া বই গিয়ে গই, কিন্তু মেলা চলিবো 24, 25 ও 26 তারিখ ফর্যন্ত। মেলা একদম জমজমাট ভাবে বইবো দে 25 তারিখ, আর 25 তারিখ অইয়ে দে ঐতিহাসিক বলি খেলা। আর বলি খেলার দিনই মেলা ইবে একদম ফুরো জমজমাট অই ভালা গরি বইবো। মেলা অলরেডি বই গিয়ে গই, তবে একদম ফুরোফুরি জমজমাট ন অয়, যেহেতু আঁর আফুমনি অক্কলে অধীর আগ্রহ এই জব্বারের বলি খেলাত বইবার অপেক্ষায় আছন, তো চিন্তা গইজ্জি দে আঁর আফুমনি অক্কলল্লাই ছোড উগ্গো ব্লগ শেয়ার গরি ফেলাই। রাস্তার সাইডে সাইডে মেলা মোটামুটি জমজমাট অই বই গিয়ে গই। বউত রহম জিনিস উইট্টে, স্পেশালি মেডির জিনিস এত সুন্দর সুন্দর উইট্টে। দামও লাইগ্যে আঁত্তে একদম রিজনেবল, যেহেতু মাত্রই বইস্যি, এতাল্লাই ইতারার দাম অতিরিক্ত ন চার, মোটামুটি আঁত্তে রিজনেবল লাইগ্যে। শুরুতে আঁই হতাক্কি মাটির ফ্রাই প্যান দেহাইলাম, মাটির ফ্রাই প্যান ইন লাস্ট ফারিবো অইয়ে দে 400 টিয়া গরি, কিন্তু দাম দিবার সময় তারা বাজি রে বাজি 800 টিয়া দাম দিয়ে, আঁরে হদ্দে আফা 400 টিয়া ফারিবো। তারপর এহন যে হাঁড়িগো দেহাই, এই হাঁড়িবার দাম দিয়ে দে 350 টিয়া, মানে ফিক্স 350 টিয়া ফারিবো। এই হাঁড়ি বা ফ্রাই প্যান ইন নেজি বলে কিছু রান্না গরলি বা কিছু বাজিলি একদম ন লাগিবো, সুন্দর অইয়েরে বাজা বুজা গরন যাইবো। তো যারা যারা আসলে এই ধরনর মাটির হাঁড়ি ফাতিল লইতো চাইতে লাইগ্গুন, তারা চাইলে এই মেলাত্তুন লইত ফারন। আর যারা যারা মেডির ফুরো উগ্গো সেট লইতো চাইতে লাইগ্গুন, ডিনার সেট আর কি, অনরা এত্তুন চাইলে লইত ফারন, ইতারা এইভাবে গরি মিলাই দিবো। তারপর ইন্দি এহন চলে আইলাম এগিন বেতর কিছু জিনিসপত্র চাইবাল্লাই। এডে এত সুন্দর সুন্দর জিনিস, এগিন আতফাকা আছে, আতফাকা ইন আঁরা চিটাগাং ভাষাত হইদে বিছেন আর কি। তারপর আরো বউত কিছু আছে, মানে বেক জিনিস আসলে এত সুন্দর সুন্দর লাইগ্যে। তারপর ইন্দি এক্কান ভ্যান দেহিলাম, ভ্যানর নেজি বউত সুন্দর সুন্দর ফাফুস বেচের। তারপর মাথার কিছু ফুল দেহিলাম, আর এত্তুন যিবাই লন, এগিনর দাম আছিল দে মাত্র 100 টিয়া। তারপর এহন কিছু এন্টিকের সেট দেহাইয়ুম, এন্টিকের সেট ইন দাম উনিলে এহন অনরা অবাক অই যাইবেন গই। এগিনর দাম অইয়ে দে মাত্র 100 টিয়া গরি, মানে যিবা লইবেন লন, মাত্র 100 টিয়া। আঁত্তে আসলে দাম ইন খুবই রিজনেবল লাইগ্যে, আর ইন কিন্তু সামনাসামনি বউত সুন্দর। আর মাথার ক্লিপ যিন দেখতে লাইগ্গুন, এগিনর দাম অইয়ে দে মাত্র 10 টিয়া আর কি। আঁই জানি বেগ্গুন আঁই কমেন্ট গরিবেন এন্টিকের সেট এগিন হুন্দি বইস্যি। অনরা কমেন্ট গরিবার আগদি আঁই হই দির, এন্টিকের সেট এগিন বইস্যি দে জেল রোড আছে, জেল রোডর ফাশে, অনরা জেল রোডত যাইলে দেহিবেন, মানে এক কর্নারত নেজি এন্টিকের সেট ইন লইয়েরে উগ্গো ভাইয়া বইস্যি। ইন্দি বলে ইতারা 3-4 দিন ভর ইন্দি থাইবো, আঁই তাত্তে ফুস গইজ্জি। তারপর আরো চন বউত বেতর জিনিসপত্র আছে, মানে আসলে এগিন ছাড়াও আরো বউত জিনিসপত্র মেলাত উডিবো, যেহেতু মুটে মেলায় বইস্যি, লাতিয়া তো আরো জমজমাট অই যাইবো গই। আঁই যেত্তে একদম ফুরো জমজমাট অই যাইবো গই, ইনশাআল্লাহ তা আবারও ডিটেইলস উগ্গো সুন্দর ব্লগ অনরাল্লাই শেয়ার গরিগুম। মেলার আরো বউত সুন্দর সুন্দর আকর্ষণ আছে, আকর্ষণ এগিন দেখিবেন দে আঁর নতুন ব্লগত আর কি। তো ব্লগ ইবা চাইবাল্লাই অবশ্যই আঁর পেজ বেগ্গুনে ফলো দি রাখিবেন। মেলাত বাইচ্চা অক্কলর বউত সুন্দর সুন্দর খেলনার জিনিস উইট্টে, ছোট ছোট কিউট কিউট ডেকচি, ব্যাট, তারপরে দে ঢোল, আরো বউত জিনিস আছে। তো আজ মেলার ব্লগ ইবা এন্ডে শেষ গরি দির। আর হনে হত্তুন বই আজ ভিডিও চাইতা লাইগ্গুন, অবশ্যই আঁরে কমেন্ট গরি জানাইবেন। আবারও দেখা অইবো নতুন হনো ব্লগত। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।